সমস্ত ভক্তবৃন্দ শ্রী চরণে প্রণাম, গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করে কৃপা আশীর্বাদ প্রার্থনা করতে আজকের আমাদের
ভাগবতম ভাগবতম প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায় আমাদের আলোচনা হচ্ছে। তো আমাদের আজ শ্লোক নাম্বার পনেরো। তো শ্লোক আমরা চোদ্দোতে দেখলাম যে পৃথু মহারাজ, তো এই পৃথু যে ব্রেন ব্রেন শরীর থেকে পৃথু মহারাজ আবির্ভূত হলেন। আর এই ব্রেনের পিতা অঙ্গ, এই অঙ্গ মহারাজের বিশাল কাহিনী শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তো আমরা যাচ্ছি না, এই অঙ্গ মহারাজের কোনো সন্তান ছিল না। তো সন্তান তিনি অনেক ইয়ে করে যজ্ঞের মাধ্যমে সন্তান লাভ করেন, আর সন্তান লাভ করে সে সন্তান উৎপাত করেন, ব্রাহ্মণদের যে পূজা দ্রব্য সেগুলোকে নষ্ট করে দিতে থাকেন। তো সেই নিয়ে কাহিনী, অনেক বড় কাহিনী। তো সেই গেল। সেই পর বেনকে ছেড়ে সে অঙ্গ মহারাজ তিনি সন্ন্যাস গ্রহণ করে নিলেন যে আমি আর এই রাজ্যে থাকতে পারবো না। তখন এই বেন মহারাজ যখন রাজা হলেন তখন তিনি আরও উৎপাত করতে শুরু করলেন। আর উৎপাত করতে করতে ব্রাহ্মণেরা তারা তাকে অভিশাপ দিয়ে বেন মহারাজকে মেরে ফেলেন। আর এই বেন মহারাজ যখন চলে গেলেন তখন এই রাজ্যে আবার উৎপাত বেড়ে গেল, কারণ রাজা নেই তো, সিংহাসন খালি। তখন এই দুষ্কৃতীরা চোর চট্টা তারা আরও বেশি সুবিধা পেয়ে বসলো। তখন ব্রাহ্মণেরা দেখলেন যে না, রাজাকে থাকতে হবে, সিংহাসন ফাঁকা রাখলে চলবে না। তখন তারা নির্ণয় করলেন এবং সেই রাজমাতা সুনিতা ব্রেনের শরীরকে তৈল দিয়ে সুরক্ষণ রাখেছিলেন। তো সেই ব্রেনের শরীরকে ঋষিরা, ঋষিভি, তো ঋষিরা কিনা মন্থন করে সেখান থেকে পৃথু মহারাজ আবির্ভাব। তো সেই পৃথু মহারাজ আবির্ভূত হয়েই অর্চি পৃথু মহারাজ, তো এই পৃথু মহারাজ আবির্ভূত হয়েই পৃথিবী দেবীকে আক্রমণ করেন যে আমার এই প্রজারা তারা কিনা সমস্ত শস্য লুকিয়ে রেখেছ, তারা ক্ষুধার্ত, তারা ঠিকমতো ফসল পাচ্ছে না, গাভী দুধ দিচ্ছে না। তো সেরকম তখন পৃথিবী দেবী বললেন যে আমি পাপে ভারাক্রান্ত হয়ে গেছি, তাই আমি শস্য লুকিয়ে রেখেছি। এই পৃথিবী যখন ঠিক হয়ে যাবে তখন আমি শস্য দেওয়া শুরু করে দেব। তখন এখানে সেটাই বলছেন যে কমনীয় করে তুলেছেন পৃথু মহারাজ সে রাজ্যকে। তারপরে আবার সেই বৃষ্টি হতে থাকে, শস্য হতে থাকে, পৃথিবী পৃথিবী দেবী সে শস্য দেন। তো এই গেল পৃথু মহারাজের কাহিনী। তো আজকে আমাদের শ্লোক নাম্বার পনেরো আপনারা দেখেন। রূপম সজগৃহে মৎস্যম চাক্ষুষ উদধি সমপ্লবে নাভি আরপ্য মহিমজ্জম অপ্রাত বৈবস্বত মনুম রূপম সজগৃহে মৎস্যম চাক্ষুষ উদধিসমপ্লবে নাভি আরোপমহিমজ্জম অপ্রাত বৈবস্বত মনুম। অনুবাদ, চাক্ষুষ মন্বন্তরে যখন মহাপ্লাবন হয় তখন সমস্ত পৃথিবীর জলের তলায় তলিয়ে নিমজ্জিত হয়। তখন ভগবান মৎস্যরূপ ধারণ করে বৈবস্বত মনুকে একটি নৌকার উপর রেখে তাকে রক্ষা করেছিলেন। তো নবম অবতার মৎস্য। তো বৈবস্বত মনু তিনি একদিন সকালে স্নান করতে যান সমুদ্রতে। আর সমুদ্রতে স্নান করে আহ্নিক করেন। আহ্নিক করার পর তিনি হাতে জল নিয়ে তর্পণে তর্পণ করতে যান। আর তর্পণ করতে গিয়ে দেখেন যে হাতের আঁচলে একটা মৎস্য মাছ। তখন সেটা তো আর অর্পণ করা যায় না। তখন তিনি তার সেই মাছটিকে নিয়ে তার কুমণ্ডলীতে রাখলেন। বাড়ি ফিরতে না ফিরতেই দেখেন মাছের মাছ আকার আর একটু বিস্তার করছে, মাছটা বড় হয়ে গেছে। তখন তাকে নিয়ে তার বাড়িতে পুষ্করণী ছিল, সে পুষ্করণীতে রাখে। আর তারপরে আবার দেখেন যে পুষ্করণীর তো মাছটা তার পরিমাণ সমান না, পুষ্করণী তো মাছটা হবে না, আরও অন্য বড় জায়গায় রাখতে হবে, মাছটা আরও বড় হয়ে গেছে। তখন সেই পুষ্করণী থেকে নিয়ে সমুদ্রতে দেন। আর এই সমুদ্রতে যখন দেন তখন সেই মাছ মৎস্য তিনি বলছেন যে শীঘ্রই এই প্রলয় হবে, তখন আমি নৌকা নিয়ে আসবো, আর এই নৌকাকে আশ্রয় করে তুমি আমার সাথে পার হবে। তো প্রলয় হবে বলে আগের থেকে রাজাকে বললেন, সরি মনুকে বললেন। তো এই মনুকে বৈবস্বত মনু সেই তাকে রক্ষা করেছিলেন। তো আজ এই পর্যন্ত, পরবর্তী আলোচনা পরের শ্লোকে নিয়ে আসবো। হরে কৃষ্ণ।